নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আপনার ডান হাত কি বলে দিতে পারে আপনার রাশি? অনেকে জানেন না, কিন্তু প্রাচীন জ্যোতিষশাস্ত্রে হাত দেখে রাশি নির্ণয়ের বিশেষ নিয়ম রয়েছে। আজ আমি জানাবো কিভাবে ডান হাত দেখে নিজের সঠিক রাশি আপনি নির্ণয় করতে পারবেন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে এই হাত দেখে লগ্ন নির্ণয়, দিনে জন্ম কি রাতে জন্ম বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং আপনারা প্রমাণ করে নেবেন যে হাত দেখে রাশি নির্ণয় করা যায়। আজকে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, ডান হাত দেখে জানুন আপনার রাশি। হাতের রেখা কি বলে আপনার রাশি সম্পর্কে হাত দেখেই জানতে পারবেন আপনার জন্মরাশি। এবার আসছি বিস্তারিত। দেখুন, ডান হাত থেকে আপনি কিভাবে রাশি আপনি নির্ণয় করবেন। ডান হাতের শুক্রের স্থানের রেখা সংখ্যাকে আপনাকে প্রথমে গণনা করতে হবে। অর্থাৎ আমাদের এই যে জায়গাটা হচ্ছে শুক্রের স্থান, আমি হাত দিয়ে দেখাচ্ছি আমার হাত থেকেই। এই শুক্রের স্থানে যে রেখা সংখ্যা রয়েছে, কটা রেখা রয়েছে, সেই সংখ্যাকে আপনার প্রথমে গুনতে হবে যে কটা সংখ্যা আছে। তারপরে আপনাকে চলে যেতে হবে ডান হাতের চন্দ্রের স্থান। এই যে চন্দ্রের স্থান, এই চন্দ্রের স্থানে আপনার হচ্ছে রেখা সংখ্যাকে আপনার গণনা করতে হবে। তাহলে প্রথমে আপনি হচ্ছেন শুক্রের স্থানে রেখা সংখ্যাকে গণনা করবেন, পরে আপনি চন্দ্রের স্থানে যে রেখা সংখ্যাগুলো আছে এই দুটো সংখ্যাকে আপনার গণনা করবেন। এবার আপনাকে করতে হবে, খুব ভালো করে শুনবেন, দুটো সংখ্যা, চন্দ্রের স্থানের সংখ্যা এবং শুক্রের স্থানের সংখ্যা আপনাকে যোগ করতে হবে। চন্দ্রের স্থানে কটা সংখ্যা দেখতে পাচ্ছেন, শুক্রের স্থানে কটা সংখ্যা রয়েছে, সেই রেখাগুলোকে আপনাকে যোগ করতে হবে। ধরুন কথায় কথায় আপনার আপনি দেখলেন যে আপনার চন্দ্রের স্থানে যে শুক্রের স্থানে যে রেখা রয়েছে সেটা আপনার ছটা রেখা রয়েছে, আর চন্দ্রের স্থানে যে রেখা রয়েছে সেটা হচ্ছে আপনার চারটে রেখা রয়েছে। তাহলে ছয় আর চার আপনি যখনই যোগ করবেন আপনার সংখ্যাটা দাঁড়াবে দশ। এবার শুক্রের স্থানের যে রেখা রয়েছে, ভালো করে জিনিসটা শুনবেন, শুক্রের স্থানের রেখার থেকে চন্দ্রের স্থানের রেখাকে বিয়োগ করতে হবে। তাহলে ছয় থেকে যদি আপনি চার বিয়োগ করেন থাকবে দুই। প্রথমে যোগ করবেন, তারপরে বিয়োগ করবেন।
প্রথমে যোগ করলেন ছয় আর চারে যোগ করে দশ হলো, পরে ছয় মাইনাস চার যোগ করলে, ছ থেকে চার মাইনাস করলে বিয়োগ করলে দুই দাঁড়ালো। এবার হচ্ছে ছয় আর চার যখন যোগ করেছিলেন, ছয় আর চার গুণ করলেন, তাহলে আপনার চার ছয় চব্বিশ দাঁড়ালো। এবার এই তিনটে সংখ্যাকে আপনি যোগ করবেন, তাহলে প্রথম সংখ্যাটা এসেছিল দশ, তারপরে এসেছিল ছয় মাইনাস চার দুই, আর ছয় ইন্টু চার চব্বিশ, তাহলে দশ প্লাস দুই প্লাস চব্বিশ যদি আপনি তিনটেকে যোগ করেন দেখবেন আপনার ছত্রিশ হবে। ছত্রিশকে যদি আপনি বারো দিয়ে ভাগ করেন তাহলে দেখা যাচ্ছে ভাগফল অবশিষ্ট কিছু থাকছে না। তাহলে দেখা যাচ্ছে যদি শুক্রের স্থানে ছটি রেখা থাকে, চন্দ্রের স্থানে চারটি রেখা থাকে, তাহলে অবশিষ্ট ভাগফল জিরো, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ হয়ে গেল গিয়ে, তাহলে আপনার অবশিষ্ট কিছু থাকলো না, জিরো, অর্থাৎ হচ্ছে আপনার রাশি হচ্ছে মীন রাশি। এরকম আমি উদাহরণ দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। এবার ধরুন শুক্রের স্থানে ছটি রেখা রয়েছে, চন্দ্রের স্থানে পাঁচটি রেখা রয়েছে, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা ঠিক এই একই প্রসেসে প্রথমে যোগ করবেন, তারপর বিয়োগ করবেন, তারপর গুণ করবেন, তারপরে তিনটেকে যোগ করবেন, করে বারো দিয়ে ভাগ করবেন। যদি অবশিষ্ট যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা হচ্ছে আপনার দেবেন ছয় হবে, তাহলে হচ্ছে আপনার কন্যা রাশি। এরকম উদাহরণ আছে আর একটা দিচ্ছি। ধরুন শুক্রের স্থানে ছটা রেখা রয়েছে, চন্দ্রের স্থানে তিনটে রেখা রয়েছে, তাহলে দেখা যাচ্ছে যে ভাগশেষ হচ্ছে আপনার ছয় হবে আবার, তখন কিন্তু দেখা যাচ্ছে আবার আপনার কন্যা রাশি হবে। আবার শুক্রের স্থানে আটটা রেখা রয়েছে, চন্দ্রের স্থানে চারটি রেখা রয়েছে, ভাগশেষ জিরো, আবার হচ্ছে আপনার মীন রাশি। আবার শুক্রের স্থানে পাঁচটা রেখা রয়েছে, চন্দ্রের স্থানে দুটো রেখা রয়েছে, তাহলে দেখা যাচ্ছে যে ভাগশেষ আট, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। আবার শুক্রের স্থানে চারটি রেখা রয়েছে, আবার চন্দ্রের স্থানে সাতটি রেখা রয়েছে, তাহলে দেখা যাচ্ছে ভাগশেষ ছয়, আবার কন্যা রাশি। শুক্রের স্থানে পাঁচটি রেখা রয়েছে, চন্দ্রের স্থানে তিনটি রেখা রয়েছে, ভাগশেষ যদি এক হয় মেষ রাশি। আবার শুক্রের স্থানে নটি রেখা রয়েছে, চন্দ্রের স্থানে তিনটি রেখা রয়েছে, দেখা গেল ভাগশেষ নয় হলে ধনু রাশি। এইভাবে আপনাকে কাউন্টিং করতে হবে। প্রথমে আপনি শুক্রের স্থানের রেখা ডান হাতের এবং চন্দ্রের স্থানের রেখাকে যোগ করবেন, তারপরে শুক্রের স্থানের রেখা থেকে চন্দ্রের স্থানের রেখা মাইনাস করবেন, তারপর হচ্ছে শুক্রের স্থানে রেখা, চন্দ্রের স্থানে রেখা গুণ করবেন, তিনটাকে যোগ করবেন, যোগ করে বারো দিয়ে ভাগ করবেন। ভাগফল যদি অবশিষ্ট যা হবে, যদি জিরো হয় তাহলে মীন রাশি, যদি ছয় হয় কন্যা রাশি, যদি আট হয় বৃশ্চিক রাশি, যদি আপনার এক হয় মেষ রাশি, যদি আপনার নয় হয় ধনু রাশি। আজকে এই বিষয়ের উপর আলোচনা করলাম, আপনি কিভাবে আপনার নিজের হাত দেখে Rashifal নির্ণয় করতে পারবেন। পরবর্তীকালে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনার লগ্নফল, সেটা আপনি হাত দেখে নির্ণয় করতে পারবেন এবং আপনি এটাও নির্ণয় করতে পারবেন যে আপনি দিনে জন্মগ্রহণ করেছেন কি রাতে জন্মগ্রহণ করেছেন, আপনি শুক্লপক্ষে জন্মগ্রহণ করেছেন কি কৃষ্ণপক্ষে জন্মগ্রহণ করেছেন, এবং হাত দেখে রবির অবস্থানও বলে দেওয়া যায়। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানেই শেষ করলাম। যদি কারো অসুবিধা হয় বুঝতে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিত তথ্য আপনাদেরকে দিয়ে দিতে পারবো। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন আবার হাতের অন্য একটা বিষয় নিয়ে। নমস্কার, জয় মা তারা।